এ কাকা আর দিস না, দেখ দিস না, কিন্তু খাইতে পারবো না, দেখ।
খাওয়া পারবা না, আমরা পুরুষ মানুষ না বেটা, দেই দেই।
কাকা বাথরুমে যায় তো বুঝবা না রে, তুই তো বুঝতেছিস না।
দরটা ধরে কইলাম রে কাকা, যদি বাথরুমে যায় জলাফুরা করে তাহলে তোর খবর আছে।
আরে কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইবি না, আমরা পুরুষ মানুষ না, মজা লাগবে না, খাইয়ে দিস কেন, মজা লাগবে না।
তোর গোয়া তো লোহা দে তৈরি, আমার গোয়া তো লোহা দে তৈরি নে, যে এত জাল খাবো আমরা।
আরে আজকে খালি কিছু হয় রে, তোরে খাইলাম।
কাকা তুই আমের ভর্তা খাইতেছস না মরিচের ভর্তা খাইতেছস?
আরে বেটা না না, এটা আমের জুস বেটা, আমের জুস।
কাকা এমনি তুমি ওই যে কাঁচা মরিচ দিবা লাগছে দাও, কিন্তু ওই শূন্য মরিচ দিবার পারবা না, তাহলে কিন্তু আমরা কেউ খাবো না।
আরে চিন্তা করিস না, চিন্তা করিস না, তোকে বাজান আছে না, আমি খাওয়া পারলে তোরাও পারবি, আর সমস্যা নাই। মরিচ দেবানের সাথে চিনিও দিবানে, তাইলে আর পাশাও পড়বি না, কষ্ট হবি না। এই দিলাম মরিচের গুঁড়ে, এই দিলাম লবণ, আর এইটা দিলাম চিনি। এমনি তো কোনো কষ্ট হবি না নে। এই কেনে এমনি মাখা লাগছে না, খাইয়ে সেই মজা হয় না, সেই মজা হয় না। পুরো মাখু মাখু মধু মধু।
কাকা উল্টো কামটা হইরে দিলি রে, আজকে ছুটবো, পাশা দিয়ে ছুটবো আজকে। অভিশাপ দিলাম, জীবনে তোর বিয়ে হবি না।
তুমি কি খাইলা আজকে কাকা?